একবার হলেও কাঁঠাল বিচির এই মজাদার ভর্তাটা ট্রাই করে দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সিলেটি কিচেনে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য সবাইকে জানাই welcome. আজকে তৈরি করে দেখাবো কাঁঠাল বিচির ভর্তার রেসিপি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো দেখুন, এখানে আমি কিন্তু কাঁঠাল বিচি নিয়েছি, আর কাঁঠাল বিচিটাকে আমি শুকনো শুকনো তাওয়াতে টেলে নিয়েছি। আর এখন দেখুন, কাঁঠাল বিচি থেকে আমি খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি, আর এমনভাবে এটাকে টেলে নিতে হবে যাতে ভিতরটা সিদ্ধ হয়ে যায়। তো দেখুন, আমি একটা ভেঙে দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এটাতে কিন্তু আমি কোনো পানি ইউজ করিনি, এমনিতেই চুলার আঁচটা কমিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ডেকে যখন রেখে দেবেন, অনেকক্ষণ সময় ধরে কিন্তু এটাকে ভাজতে হবে। একটু পর নেড়ে ছেড়ে দিতে দিতে দেখবেন একটা সময় এটার ভিতরটাও সিদ্ধ হয়ে গেছে, আর উপরটা একটু হালকা পোড়া পোড়া ভাব এসেছে। তো এ পর্যায়ে কিন্তু এটাকে খোসা ছাড়িয়ে ভর্তাটা বানিয়ে নেবেন। তো দেখুন, এখন আমি শিলপাটা শুকনো মরিচ দিয়ে দিলাম, আর শুকনো মরিচটাকে এখন আমি ভালো করে বেটে নেব। শুকনো মরিচটা বাটা হয়ে গেলে আমি এখানে ভেজে রাখা কাঁঠাল বিচিগুলো একে একে বেটে নেব। তো এভাবে যদি কাঁঠাল বিচির ভর্তাটা বানিয়ে খান তাহলে খুবই সুস্বাদু হয়। আর কাঁঠাল বিচির এই ভর্তাটা কতটা টেস্টি আপনারা একবার বানিয়ে খেলেই বুঝতে পারবেন। কাঁঠাল বিচি থাকতে থাকতে এই ভর্তাটা কিন্তু একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, খুবই সুস্বাদু এবং খুবই টেস্টি। গরম ভাতের সাথে খেতে তো খুবই অসাধারণ লাগে। তো আমার চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখুন, এভাবে করে কিন্তু আমি একে একে সবগুলা কাঁঠাল বিচি বেটে নিচ্ছি। নেওয়ার পর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই ভর্তাটা কেমন হয়েছে। এখানে কিন্তু আমি পেঁয়াজ রসুন অ্যাড করেছি, তো আপনারা একটু পরেই দেখতে পারবেন। তো এখানে কিন্তু আমি কাঁচা পেঁয়াজ এবং কাঁচা রসুন অ্যাড করেছি। আপনারা চাইলে কাঁচা পেঁয়াজ আর কাঁচা রসুন অ্যাড না করে ভেজেও দিতে পারবেন, কিন্তু কাঁচা রসুন আর কাঁচা পেঁয়াজটা এই ভর্তাটাতে দিলে অনেকটাই ফ্লেভার আসে, খুবই ভালো লাগে। তো যে যার মতো করে ভর্তাটা বানায়, আপনারা ইচ্ছে করলে এটাকে আপনারা ভেজেও দিতে পারবেন। তো দেখুন, ভর্তাটা আমার বানানো হয়ে গেছে। এখন আমি লবণ দিয়ে মাখিয়ে উঠিয়ে নেব।
ভিডিওর এই পর্যন্ত এসে যদি একটি লাইক দিতে ভুলে যান, প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন আর সুন্দর সুন্দর কমেন্টস করবেন। আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্টসে আমাকে ভিডিও বানাতে খুবই উৎসাহিত করে। তো দেখুন ভর্তাটা আমি বানিয়ে নিয়েছি আর এরকম বল বল করে নিয়েছি, চারটা বল হয়েছে। এখন ভর্তাটাকে গরম ভাতের সাথে সার্ভ করার পালা। তো দেখুন এখন আমি নিয়েছি গরম ভাত আর সাথে নিয়ে নিব একটা ভর্তা। তো দেখুন আর সাথে নিয়েছি এক পিস লেবু। আর এভাবে কিন্তু ভর্তা ভাতের ভিতরে দিয়ে লেবু রস চিপে দিয়ে খেতে কিন্তু খুবই সুস্বাদু এবং অসাধারণ লাগে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।